একেবারে চলে যেতেন, ফ্রিডমে চলে যেতে পারতেন।
রাইট।
কিন্তু স্বপ্নগুলো বাস্তবায়ন না হওয়ার কারণ একটাই, সেটা হলো আমরা অন্যের স্বপ্ন বাস্তবায়নে ব্যস্ত। আমরা অন্যের স্বপ্ন বাস্তবায়নে ব্যস্ত। যেমন আমি একটি কোম্পানিতে আছি, আমার কোম্পানি আমাকে দিয়ে 500 টাকা ইনকাম করে আমাকে 100 টাকা স্যালারি দিচ্ছে, সিম্পল একটা বিষয়। তার মানে আমার কোম্পানি আমাকে দিয়ে 400 টাকা ইনকাম করে তার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। দিন শেষে কোম্পানির মালিক আমেরিকা যাচ্ছে, ওইখানে যাচ্ছে, ওইখানে যাচ্ছে, ট্যুরে যাচ্ছে, বাট আমি কিন্তু দেশে যাওয়ার টিকিট কাটার টাকা পকেটে নেই।
রাইট।
একদিকে আমাদের প্রবাসীদের হাল কিন্তু এরকম বর্তমান সিচুয়েশনটা।
রাইট।
তো দেখেন, আমি যদি বলতে চাই, আমাদের জীবনে তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে প্রয়োজন। দেখবেন আপনি এই তিনটা জিনিস আপনি অনেক জায়গায় গিয়ে মিলাইতে পারবেন না। আপনি ভালো একটা চাকরি করেন, ওইখানে ভালো একটা স্যালারি আছে, কিন্তু আপনি সুস্থতা নেই, সুস্থতা পাইবেন না এখানে, মানে সুস্থ থাকার জন্য কোনো রাস্তা পাইবেন না। আবার অনেক জায়গায় ভালো সুস্থ আছেন আপনি, হ্যাপিনেস, বডি বাটা অনেক ভালো, কিন্তু পকেট খালি, এর কোনো মূল্য নেই। আবার অনেক জায়গায় দেখেন আপনি টাকাও আছে, সুস্থতাও আছে, কিন্তু হ্যাপিনেস নেই, সংসারে শান্তি নেই, এই সমস্যা ওই সমস্যা কিন্তু আমাদের লেগে আছে। বাট ডিএক্সএন সিস্টেম আপনাকে কিন্তু এই তিনটা জিনিস একত্রিত করে দিচ্ছে। যেমন ডিএক্সএন থেকে ফার্স্ট অফ অল আপনি নিজে সুস্থ থাকতে পারবেন। আমাদের এখানে ডিএক্সএন এর যে প্রোডাক্টগুলো আছে, সবাই তো অপরচুনিটি নিয়ে আলোচনা করছে, আমি প্রোডাক্ট, যেই প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস করতেছি, আমাদের মাথার চুল পড়া থেকে ধরে পায়ের পাতা পর্যন্ত, gastric, ulcer, diabetes, cholesterol, piles, personal সমস্যা, এভরিথিং is all, যে কোনো সমস্যার জন্য আমাদের এখানে প্রোডাক্ট আছে এবং আমরা বুক ফুলিয়ে প্রোডাক্ট বিক্রি করতে পারি। বাট এই ডিএক্সএন সিস্টেম দীর্ঘ 32 বছরের জার্নিতে, কুয়েতের মধ্যে 19 বছরের জার্নিতে একমাত্র টিকে থাকার কারণ একটাই মাধ্যম, সেটা হলো প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট কার্যকারিতা। যদি প্রোডাক্ট কার্যকারিতা না হতো, আমি বাইজিদকে হয়তো আজকে এখানে দেখতে পারতেন না।
রাইট।
আমারও অ্যালার্জি এবং শ্বাসকষ্ট ছিল, প্রোডাক্ট ইউজ করে ভালো লাগার পরে এখানে এসে অন্য একটা মানুষকে সুযোগ করে দেওয়ার মাধ্যমে বিজনেসটাকে সামনে গ্রোথ করে নিয়ে যাচ্ছি।
রাইট।
বাট আমি এতটুকু কথা বলতে চাই সকলের উদ্দেশ্যে যে ডিএক্সএন সিস্টেমে যেহেতু আসছেন, নতুন এন্ড পুরাতন ডাজন্ট ম্যাটার, বাট আপনি যেহেতু দরজাতে ঢুকেই ফেলছেন, গেট দিয়ে ঢুকে ভিতরে চলে আসছেন, একটি সিদ্ধান্ত নেবেন, একটি সিদ্ধান্ত নেবেন। আপনার কাছে যদি অনেক টাকা থাকে, আমি আপনাকে বলবো আপনার বিজনেস করার প্রয়োজন নেই। আপনি নিজে সুস্থ থাকেন, আপনার পরিবারকে সুস্থ রাখার পাশাপাশি বিজনেস করেন।
রাইট।
এন্ড আপনার কাছে যদি টাকাও প্রয়োজন, সুস্থ থাকাটাও প্রয়োজন, হ্যাপিনেস লাইফ প্রয়োজন, তাহলে আমি আপনাকে বলতে চাই একটি সিদ্ধান্ত নেবেন। মাত্র 1 থেকে 2টা বছর, আমাদের ইমরান স্যার বলে গেছে যে মাত্র 1 থেকে 2টা বছর মন দিয়ে যদি আপনি ডিএক্সএনটাকে মন থেকে ভালোবাসতে পারেন, আপনি 2 বছর ডিএক্সএন কে দেন, আগামী 20 বছর আপনার জন্য ডিএক্সএন দেবে।
Yes.
এটা অলওয়েজ রেডি, এটা আমি নিজেই বলতে পারি। আলহামদুলিল্লাহ, আমার প্রতি মাসে ডিএক্সএন থেকে 60-70 হাজার টাকা প্লাস বোনাস আসতেছে, আপনারা দেখতেছেন।
মাশাআল্লাহ।
এটা সম্ভব। আমি যদি একটি 23 বছরের ছেলে হয়ে পারি, আপনারা সবাই আমার সিনিয়র এক্স্যাক্টলি, তা আপনারা কেন পারবেন না? পারবেন। বাট এই যে পজিটিভ থিঙ্কিং থাকা চাই।
পজিটিভ থিঙ্কিং নিয়ে যদি কাজ করেন, দেখবেন আমি যেটা করতেছি আমার পিছে পিছে পড়েন, সিস্টেমে আপনার সব কিছু চলে আসবে ইনশাআল্লাহ। তো যারা এখানে যুক্ত আছেন সকলকে বলবো যে DXN এর প্রোডাক্ট ইউজ করবেন, নিজে ইউজ করার পাশাপাশি নিজের পরিবারকে ইউজ করাবেন, এর পাশাপাশি অন্য একটা ভাইকে সুযোগ করে দেওয়ার মাধ্যমে নিজের বিজনেসটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলের জন্য মন থেকে দোয়া ও শুভকামনা রইল। ভালো থাকবেন সকলেই, বিজনেসটাকে গ্রোথ করে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।